ᱞᱚᱜᱚᱱ ᱞᱚᱜᱚᱱ ᱡᱚᱜ ᱢᱮ᱾ ᱫᱤᱭᱮ ᱚᱸᱰᱮ ᱥᱮᱸᱜᱮᱞ ᱫᱷᱚᱨᱟᱣᱟᱜ ᱢᱮ᱾ ᱥᱮᱸᱜᱮᱞ ᱫᱷᱚᱨᱟᱣᱟᱜ ᱢᱮ, ᱚᱸᱰᱮ ᱟᱨᱚ ᱥᱮᱸᱜᱮᱞ᱾ ᱥᱮᱸᱜᱮᱞ ᱞᱟᱜᱟᱣ ᱢᱮ, ᱥᱮᱸᱜᱮᱞ ᱞᱟᱜᱟᱣ ᱢᱮ, ᱚᱱᱟ ᱫᱚ ᱟᱹᱰᱤ ᱜᱟᱱ ᱚᱴᱟᱝᱚᱜᱼᱟ ᱦᱟᱱᱛᱮ ᱱᱟᱛᱮ᱾ कहाँ भागती हो? जल्दी आओ इधर।
Hello everyone, welcome back to my channel. This is Susmita Hemram. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। আর আমার দেখো, আমার জ্বরে জ্বরে এমনি একদম আমার চোখ মুখের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো আজকে 25শে ডিসেম্বর, মেরি ক্রিসমাস সবাইকে। তো বেশি কিছু আর বলবো না, ব্লগটা আজকে তাড়াতাড়ি করে স্টার্ট করে দিই, যদিও অনেকটা আজকে লেট হয়ে গেছে ব্লগ স্টার্ট করতে। তো আজকে এসেছে আমার ভাই, ভাই এক্ষুনি চলে যাবে, যেহেতু আজকে আমার মামুন বনুর বার্থডে। তো ছোট করে এমনি আয়োজন করেছে। তো সিনুকে নিতে এসেছে। ভাইকে বলছি রাত দিনের বেলা খেয়ে দিয়ে যেতে, আমি তাড়াতাড়ি করে রান্না করলাম। ও বলছে বলে খেয়ে দিয়ে এখন যাবে না, যেহেতু এখন কেক টেক কাটা হবে, তো সেই জন্য। তো ওরা এখন ওই জন্য সুনীল পেয়ারা পেড়ে দিচ্ছে। তো চলো বাইরে যেয়ে দেখা করছি তোমাদের সাথে।
ওই পাতা দিয়ে ছিঁড়ি, তারপর জল দিয়ে তারপর পূজা করি।
পূজা করো। হ্যাঁ।
তারপর সাইকেল।
এই চিকচিকে ছিঁড়ে যাবে, আমি ব্যাগ দিচ্ছি, দাঁড়াও আরেকটা।
দুটা পাল্লা নিয়ে নি।
দেখছো কত বড় হয়ে গেছে, গাড়িতে করে আসছে আবার। ব্যাগ নিয়ে কেমন করে বসছে। চলে গেল। কয়েকদিন ধরে বেশ ঘোরাঘুরি হচ্ছে। তো কালকে রাত্রেবেলায় ওর নাকি খুব মন খারাপ হচ্ছিলো ওর পাপার জন্য, ওই জন্য গিয়ে ওর পাপাকে ফোন করলো যে আমাকে এক্ষুনি নিতে আসো। দিয়ে আবার 10:30টার দিকে গেছিলো, নিয়ে আসছে। তারপর রাত্রেবেলায় আবার আজকে দেখো, আজকে আবার তার ইনভাইট। এমনি তো আমাদের আজকে এক জায়গায় যাওয়ার কথা আছে, তো যাওয়ার কথা আছে, এখনও যাবো একদম ঠিক নাই। তো সিনু সেখানে গেল, এবার আমরা যদি সেখানে যাই তো সেখান থেকে হয়ে তারপর সিনুকে একদম রাত্রেবেলায় নিয়ে আসবো আসার সময়। তো ঘরের অবস্থা আজকে পুরো একদম নোংরা করে রাখছে। যদি আমার সকাল সকাল অনেকগুলোই কাজ বাজ আজকে হয়ে গেছে, যেমন কাপড় কাচা, রান্না বান্নাও আজকে পুরো আমার কমপ্লিট হয়ে গেছে। আমি ভেবেছিলাম ভাই এসে হয়তো খাবে, ওই জন্যই তাড়াতাড়ি করে রান্না করেছিলাম। আর আমার মুখটা দেখো, জ্বর হওয়ার পরে না যেন এখানে একটা কি বেরিয়ে গেছে, বোঝা যাচ্ছে না ঠিকঠাক, বাট ক্লিয়ার দেখায় আমার মুখটায়, মানে পুরো একদম ক্লিয়ার দেখায় সামনে থেকে, বাট আমি খালি বুঝতে পারি যে আমার এখানে কিছু একটা বেরিয়েছে। জ্বর হয়েছে, মানে জ্বরের সময় এরকম মানে মুখে না ছোটো ছোটো বেরায় কিছু। এখন বাজে 1টা 10, আর আমি কালকে বেশি করে সব কাপড় জামা কাচাকুচি করে রেখে দিয়েছিলাম। খালি আজকে গোটায় কাপড় পুরো বিছানো ছিল। আজকে কাপড় পাট করতে করতে আমার অবস্থা শেষ। তো যাই হোক, করেছি তাও টুকটাক পাট, মানে সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখেছি এখানে। তো এবারে খাওয়ার পালা, তাড়াতাড়ি করে ভাত টাত খেয়ে আমাকে আজকে ওষুধ খেতে হবে, নইলে আজকে পটল ডাঙা হয়ে যাবো। কিচেনে কেক খাবো বলে। তো সকালে একটা কেক খেয়েছিলাম, সেটা হচ্ছে কি আমার মা আর বাপি কালকে দিয়ে পাঠিয়েছিল, তো সেটাকে হটপটে বিড়ালের ভয়ে লুকিয়ে রাখছিলাম। আর এখন এটা কাটছি, যেহেতু একটুখানি টেস্ট করব। আর এতে আছে প্রসাদ, আর এতে আছে পায়েস, গুড়ের পায়েস মনে হয়।
গুড়ের পায়েস দেখে কতটা টেস্টি টেস্টি লাগছে, কিন্তু এখন খাবো না, এখন যেহেতু আমি ভাত খাবো, একটু পরে খাবো। এই।
এই দেখো, 4 নম্বর এবার।
কি? পেয়ারা পরে খাবে।
আচ্ছা।
আজকে কেকে কেক সারাদিন। ইমা, এতটা খেয়ে নিল। বাবা। আমি কাটছিলাম, ও পুরো মুখে ঢুকে দিয়েছে। আর একটুখানি কাটবো, তো চলো, এই ধারটা আমি পুরোই খেয়ে নিই, এই ধারটা, আর ওই ধারটা পুরো রেখে দিই। ভাত খাবো বলছিলাম, তাড়াতাড়ি করে রান্না করে। আমিও কেক খেতে বসে পড়ছি, আর ও দেখো পেয়ারা খেতে বসে পড়ছে এখন, স্নান করেনি কিছু না। আজকে 25শে ডিসেম্বর, কোথায় ঘুরতে নিয়ে যাবে? তাহলে দি শ্বশুর ঘর নিয়ে চলো।
দাঁড়া, বানাই।
শ্বশুর ঘর বানাতে হবে নাকি?
ᱞᱚᱜᱚᱱ ᱞᱚᱜᱚᱱ ᱡᱚᱜ ᱢᱮ᱾ ᱫᱤᱭᱮ ᱚᱸᱰᱮ ᱥᱮᱸᱜᱮᱞ ᱫᱷᱚᱨᱟᱣᱟᱜ ᱢᱮ᱾ ᱥᱮᱸᱜᱮᱞ ᱫᱷᱚᱨᱟᱣᱟᱜ ᱢᱮ, ᱚᱱᱟ ᱨᱮ ᱥᱮᱸᱜᱮᱞ᱾
खत्म। Bye bye, tata, good bye, गया।
ᱥᱮᱸᱜᱮᱞ ᱫᱷᱚᱨᱟᱣᱟᱜ ᱢᱮ, ᱚᱱᱟ ᱨᱮ ᱥᱮᱸᱜᱮᱞ᱾ ᱥᱮᱸᱜᱮᱞ ᱞᱟᱜᱟᱣ ᱢᱮ, ᱥᱮᱸᱜᱮᱞ ᱞᱟᱜᱟᱣ ᱢᱮ, ᱚᱱᱟ ᱫᱚ ᱟᱹᱰᱤ ᱜᱟᱱ ᱚᱴᱟᱝᱚᱜᱼᱟ ᱦᱟᱱᱛᱮ ᱱᱟᱛᱮ᱾ कहाँ भागती हो? जल्दी आओ इधर।
তো দাঁড়ানি ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ, এখন আমরা ঘুরতে যাচ্ছি। চলো রে, দাঁড়িয়ে গেল। তো আমার দেখো থোপড়াটা দেখে বুঝতে পারছো আমার একটু শরীর ভালো না। 25শে ডিসেম্বর, তা সত্ত্বেও, হ্যাঁ দেখছো সবসময় না আমাকে এই জিনিসটা কনফিউশনে করে দেয়। আমি যখনই বাইরে কোথাও বেরিয়ে যাবো তারপর বলে তালা লাগিয়েছো, আবার আমাকে কনফিউশনের চক্করে আবার আমাকে পিছিয়ে আসতে হয়। তো এখন যাচ্ছি হচ্ছে কি আমরা কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তো ফার্স্টে যাবো মায়ের কাছে, যেহেতু কালকে সিনু এসেছিলো, ওর হচ্ছে গিয়ে অনেক কিছুই ওখানে রেখে দিয়ে আসছে, ᱞᱚᱜᱚᱱ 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 চিল্লাচ্ছে। তো চলো আগে বসি, তারপর তোমাদের সাথে দেখা করছি। দেখে চিনতেই পারছো এখন এসেছি আমি আমার মায়ের বাড়িতে। তো সিনু কালকে এসেছে, সিনু যেহেতু এখানে ছিল, প্যান্টটা পুরো নোংরা করে দিয়েছে। তো এখানে অনেকগুলো সিনুর জিনিস রয়ে গেছে, রাতের বেলা গেছিলো যেহেতু। আর এ বাবা, একে দেখো সেজে গুজে কত ঢং নাটক। তো এক্ষুনি আমরা চলে যাবো তাড়াতাড়ি করে, ওই জন্য সুনীল আর ঢুকলো না আজকে, দেরি হয়ে যাবে বলে আসলেই।
এই যে, এখানে বার্থডে হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ। ও আসি যদিও আমার মায়ের ঘরে কারেন্ট নাই, মায়ের এই যে ইসে জ্বলছে এমার্জেন্সি লাইট। আর এই যে আমার মা, এই যে হাই চোখগুলো আমার মায়ের।
শরীর খারাপ যে, সেটা বল।
হ্যাঁ। বাবা, মেকআপ নাটকের শেষ নাই।
বারবা, বারবা। হ্যাঁ। ও মাম্মি, মাম্মি গো।
নিয়েছি এখন সিনুর যে যে ড্রেস ট্রেসগুলো ছিল, আরও অনেক কিছু সিনুর যে জুতো টুতো ছিল সেগুলো নিয়ে নিয়েছি। আর আমাকে দেখো আমার চুলের অবস্থা, পাগলি পাগলি লাগছে না আজকে? তো পাগলি দিদি ঠেন যাচ্ছি, পাগলি দিদির কাছে এখন যাচ্ছি, তো ওই জন্য পাগলি লাগবে, এটাই স্বাভাবিক। তো পড়বি, পড়বি, দেখো কোনটা দিয়ে ড্রেনের উপরে উপরে হাঁটে। এখন ᱦᱮᱡ ᱮᱱᱟᱭ ᱞᱟᱰᱩ ᱠᱤᱨᱤᱧ ᱞᱟᱹᱜᱤᱫ, তো এখন এসেছি আমরা মিষ্টি কিনতে। তো সন্দেশ, সন্দেশ, আর জবে লাডু, <laughs> জবে লাডু। কুটুম। আর ᱟᱢ ᱫᱚ ᱠᱩᱴᱩᱢ᱾ ও এখন তার বড় পিসিকে খুঁজছে, বলছে বড় পিসিকে সবাই বেঁধে রাখছে। দেখো এখন খুঁজতে যাচ্ছে বড় পিসিকে। ᱟᱢ ᱤᱫᱤᱞᱮ ᱦᱮᱡ ᱮᱱᱟ, ᱪᱮᱠᱟᱢ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱮᱫᱟ? এই দিদি, এই ᱟᱢ ᱤᱫᱤᱞᱮ ᱦᱮᱡ ᱮᱱᱟ, ᱪᱮᱠᱟᱢ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱮᱫᱟ? ᱞᱟᱹᱭ ᱢᱮ᱾ ᱦᱮᱸ? ᱪᱟᱞᱟᱭᱟᱢ? ও বাবারে। ᱠᱚᱭᱚᱜ ᱢᱮ ᱱᱚᱰᱮ᱾ এই বাবা। এখন আমাদের চা বানাচ্ছে দিদি আর ভাগ্নি মিলে। তো চা বানানো হয়ে গেছে, আমাদের এখন চা রেডি। তো সিনুর চা দেখতে পাচ্ছ, আমি সিনুর চা কম করে দিতে বলছি, তার কারণ ওকে একটু কম কম চা দিই, ও ভীষণ পরিমাণে চায়ের লোভী হয়ে যাচ্ছে সিনু আজকাল। আর আমাদের চা, আর ওখানে আরও চা আছে, তো দিদি ওরা পরে খাবে বলছে গরম করে। বসে আছে, এদের এখানে কুকুর বাচ্চা আছে অনেকগুলো, তো সিনু বলছে নিয়ে যাবে। এই ᱞᱚᱜᱚᱱ ᱞᱚᱜᱚᱱ ᱛᱟᱭᱟᱨ ᱢᱮ᱾ আর দাদাগুলোকে খুঁজছ? খুঁজনি? এপাশে কি ভালো নাই না? ও, চাকরিওয়ালা নাই এপাশে? দমে শুধু খালি চাষবাস, হ্যাঁ? ওইরকম করবে নি না?
করবে নি।
চাকরি টাকরি থাকবে, হ্যাঁ?
আরো দিদি বলছে, আরো আসবি।
হ্যাঁ। হ্যাঁ, সংসার আছে সেখানেও, হ্যাঁ। আর সোয়েটার নাই?
আনেনি সোয়েটার।
সোয়েটার, হ্যাঁ, সেই ঘরকেই তো তোমার রয়েছে। পরে লাগবে নাহলে দমে রাস্তায়। বাবা, ওই বস্তার মধ্যে জামা ঢুকি রাখো নাকি?
অনেক জামা আছে।
হ্যাঁ গো, এই তো কত জামা। আর মনে হয়নি, আমাদেরকে মন করনি?
দিদি বলেছে, না, না, পরে যাবি ঘর।
থাকতে বলছে। আর বেটার কথা মনে হয়নি?
মনে তো হয়েছে। হ্যাঁ। দিদি বলছে, না, না,
ওই জন্যই তো ভাবছি, বলি দিদিটা কেঁদে কেঁদে মরে যাবে নাকি, ওই জন্য নিতে আসছি তাড়াতাড়ি করে।
না, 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 যেতে হবে নি।
তো তোমরা দেখতে পাচ্ছ, এখন আমরা এসেছি আমার হচ্ছে মেজো ননদের বাড়িতে, মানে পাগলিদির মেজো বোনের বাড়িতে। তো ওকে এখন নিতে আসছি। ও কিছুদিন আগে ফোন করেছিলাম, তখন ও বলছে শুধু যাবো, যাবো, যাবো। তো ওই জন্য আমি ভাবলাম যে চলো ওকে নিয়েই যাই, আজকে যেহেতু ছুটিও রয়েছে তার ভাইয়ের, তো ওই জন্য ভাবলাম যে চলো আজকের দিনে সেরকমভাবে 25শে ডিসেম্বর ঘোরা টুরা সেরকম খুব একটা প্ল্যানিং নেই। তো মায়ের কাছে শুধুমাত্র সিনুর কিছু জিনিস ছিল, সেগুলো খালি আনতে গিয়েছিলাম। তারপর ভাবলাম যে চলো তাহলে দিদিকে আজকে নিয়েই যাওয়া যেতে পারে। যদিও ওর অনেক দিন ধরে একটু মন টন খারাপও হয়ে যাচ্ছিলো, বুঝতে পারছিলাম, তাই তো দিদি? এখানেও দাদা টাদা খুঁজে পাইনি। এমনি যদি কোনো দাদা টাদা যদি সেরকম খুঁজে পেয়ে যেত, তাহলে হয়তো থাকার ইন্টারেস্টটা থাকতো যে যাই হোক কেউ তো আছে, কিন্তু কাউকে খুঁজে পাইনি, কি করবে এতদিন থেকে, তাই না দিদি?
তো দিদি বলছে, বলে আজকের দিনে আজকে থাকতে, একটা দিন থাকতে বলছে, কিন্তু থাকলে হবে না, যেহেতু কালকে আবার তার ভাইয়ের ডিউটি আছে, তো আমাকে এক্ষুনি আমাদেরকে চলে যেতে হবে। তো আসবো আবার অন্য সময়, তাই না দিদি? এসে থাকবো, থেকে আনন্দ করে যাব সবাই মিলে, তাই তো দিদি? তো চলো, আজকে আর ব্লগটা খুব একটা বেশি বাড়াচ্ছি না, ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অবশ্যই অল সেট করে দাও, যেন আমি যখনই যে নিত্য নতুন ভিডিও আপলোড করবো না কেন সবার প্রথমে যেন তোমারই কাছে পৌঁছায়। টাটা সবাইকে।